বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম প্রধান সমন্বয়ক ও বাংলাদেশের নতুন রাজনৈতিক সংগঠন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির মুখ্য সংগঠক জনাব সার্জিস আলম দোসরা আটানব্বই সালে পঞ্চগড় জেলার আটওয়ারি উপজেলার বামন বামনকুমার গ্রামে একটি বাঙালি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন দু সাল অনুযায়ী তার বর্তমান বয়স ২৭ বছর সাবজিশ আলমের পিতা মোহাম্মদ আক্তারুজ্জামান সাজু পেশায় একজন ব্যবসায়ী এবং মাতা মুসাম্মদ বাকেরা বেগম একজন গৃহিণী সার্জিস আলমের ছোট ভাই মোহাম্মদ শাহাদাত হুসেন সাকিব ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনার্সে পড়াশোনা করছেন সার্জিস আলমের দাদার নাম মোহাম্মদ তরিজুদ্দিন সার্জিস আলমের বাপ চাচা সর্বমোট তিনজন তাদের মধ্যে সার্জিস আলমের বাবা মোহাম্মদ আক্তারুজ্জামান সাজু দ্বিতীয় সার্জিস আলমের বয়স চাচার নাম মোহাম্মদ রাজু ইসলাম এবং ছোট চাচার নাম মোহাম্মদ শাহজাহান আলম পরিবার ও গ্রামের সাধারণ মানুষের বাস্যমতে সার্জিশ আলম ছোটবেলা থেকেই প্রখর মেধাবী ও প্রতিবাদী প্রকৃতির ছিলেন যার কারণে মা বাবা আত্মীয়স্বজন শিক্ষক ও মহল সবার কাছে তিনি অত্যন্ত প্রিয় ব্যক্তি ছিলেন সার্জিস আলম রুহিয়া প্রগতি কিন্ডার গার্ডেন থেকে ফিত্বের সঙ্গে প্রাথমিক শিক্ষা সম্পন্ন করেন পরে আলুয়াখুয়া তফসিলি স্কুল অ্যান্ড কলেজ থেকে গোল্ডেন এ প্লাস পে কৃতিত্বের সঙ্গে এসএসসি পাশ করেন বি বিএফ শাহিন স্কুল অ্যান্ড কলেজ থেকে কৃতিত্বের সঙ্গে এইচএসি পাশ করেন এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রাণীবিজ্ঞান নিয়ে অনার্স ও মাস্টার্স সম্পূর্ণ করেন সার্জিশ আলম দু হাজার চব্বিশ সালের ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন ব্যক্তিগত জীবনে জনাব মোহাম্মদ শারজিস আলম বিবাহিত তিনি দু পঁচিশ সালের একত্রিশে জানুয়ারি মুসাম্মদ শারমিন আক্তার রাইতাকে বিয়ে করেন শারজিস আলমের স্ত্রী মুসাম্মদ শারমিন আক্তার রাইতা একজন কুরআনের হাফেজা শারজিস আলমের শ্বশুর ব্যারিস্টার লুৎফুর রহমান এবং তাদের বাড়ি বরগুনা সদর উপজেলার লাখুরতল গ্রামে